একজন নতুন সাবস্ক্রাইবার এসেছে, যেখানে দশজন হয়েছে। হাই গাইজ, তোমাদের সাথে অনেকদিন বাদে আমার দেখা হচ্ছে। I think অনেক অনেক যুগ বাদে দেখা হচ্ছে। ব্যাকগ্রাউন্ডটাও চেনা লাগছে না আমি জানি, because এই এক বছর অনেক কিছু চেঞ্জ হয়েছে। আমাদের বাড়ি রিনোভেশন হয়েছে, তার মাঝখানে আমরা রেন্টে এক জায়গায় ছিলাম। মানে যদি আমার মেন চ্যানেলকেও তোমরা ফলো করে থাকো দেন তোমরা জানতে পারবে, বাট আমি জানি কেউ করো না, because এই চ্যানেলের ব্যাপারেও কেউ জানে না। ট্রাস্ট মি, ট্রাস্ট মি, এটা খুবই সিক্রেট চ্যানেল, ঠিক আছে, যেখানে তোমরা যে দশজন আমাকে দেখো বা সাবস্ক্রাইবার আছো বা যারা ভিডিওস গুলো দেখো, অ্যাকচুয়ালি কেউ জানে না এটার ব্যাপারে, চ্যানেলটার ব্যাপারে আমার বাড়ির লোকও জানে না, নোবডি নোজ, because আমি ভ্লগ করি, কেউ জানে না, ঠিক আছে। আমি এটাকে সিক্রেটে রেখেছি because it's okay. আমার ভালো লাগে যে মানে আমার একটা আইডেন্টিটি আছে যেখানে nobody knows me, it's okay, fine. R generally আমার কাজে এত চাপ থাকে, তোমরা যদি Corporate থাকো জানোই যে কাজের এত চাপ থাকে যে ভিডিও মানে করা is not possible. Main channel যেটা আমার আছে সেটা আমি কোনোভাবে টিকিয়ে রেখেছি, বাট ভ্লগ জেনারেলি করে মানে হয়ে ওঠা হয় না, because honestly আমার লাইফে কিছু এক্সাইটিং নেই যে তোমরা দেখবে। এ বাবা, বোতলটাই আমি অফিসে, এই যে আমি ব্লগ করবো কি করে, ফোন পড়ে যায়, এই সমস্যা হয় সেই সমস্যা হয়, এত আওয়াজ ব্যাকগ্রাউন্ড, সো ভ্লগ করা is not really possible. But আমি ভাবলাম যে করি, because কালকে ছুটি আছে, কালকে যেহেতু শিবরাত্রি, আমাদের অফিস ছুটি আছে। সো আমি ভাবলাম ছুটি যখন আছে একটু সকালবেলা কিছু রান্না বান্না করবো বা কিছু এদিক ওদিক করবো। সো I thought যে একবার সেটা তোমাদের সাথে আমি তুলে ধরি, because আমার মতো তোমরা কেউ মানে আমার মতো তোমরাও হয়তো অনেকে ছুটির দিনে কিছু প্রোডাক্টিভ করো বা জানি না ল্যাদও খেতে পারো, because আমিও খুব ল্যাদ খাই, because sometime ছুটি পেলে মনে হয় যে আমি শুয়েই থাকি, কিছু করতে ইচ্ছা করে না। বাট একটু আমার যদি কিছু আমি কাজ না করি তাতে আমার না খুব প্রবলেম হয়, সেটাও আমার একটা খুব ব্যাড হ্যাবিট বলতে পারো। বাট একটু বেশি কথা হয়ে যাচ্ছে, তো কালকেই দেখা হবে। আমি ল্যাপটপটা একটু দেখছি, because আমার ল্যাপটপটা আবার খারাপ হতে শুরু করেছে, আমাকে আবার একটা নিউ পারচেজও করতে হবে, বাট আমার টাকা নেই, অনেস্টলি টাকা নেই। আমি অনেস্টলি বলছি, আমার এই ভিডিওটা করতে খুব ভালো লাগছে, because I can be so blunt here, মানে আমাকে কেউ মানে কিছু মেপে ঝুঁকতে বলতেও হচ্ছে না। Yeah, it feels good. Hopefully আমি এটা আবার কন্টিনিউ করবো আবার Bangla vlogging, but it's okay. And হ্যাঁ, একজন নতুন আগে আমার নজন সাবস্ক্রাইবার ছিল, বাট একজন নতুন সাবস্ক্রাইবার এসেছে, যেখানে দশজন হয়েছে। তো নতুন যে এসছে, thank you and welcome to the channel, যেখানে আমরা খুব ফান করবো হোপফুলি। বাট ঠিক আছে, যাই হোক, কাল কথা হচ্ছে। Good night.
ছুটির দিনে ঘুম থেকে ওঠা সত্যি খুব চাপের। জেনারেলি আমি এত দেরিতে মানে ঘুম থেকে উঠি না, তাড়াতাড়ি উঠি, বাট আজকে যেন আমার ঘুম আর মানে বা আমি যে প্ল্যানই করেছিলাম যে আজকে আমি কোনো জিম ফিম কিচ্ছু যাবো না, আজকে আমি ঘুমাবো, because কাজের এত চাপ থাকে ঘুম সে মতো হয়ই না, সকালে উঠে যেতে হয়। তো আজকে আমি ঘুমিয়েছি। মানে তোমাদেরও কি আমার মতো এরকম হয় যে ছুটির দিনে মাঝে মাঝে মনে হয় যেন কোথাও জিম টিম কিছু যাবো না, জাস্ট ঘুমিয়ে থাকবো? না, আমার তো মাঝে মাঝেই মনে হয়। আমি চাইলে আর একটুখানি ঘুমাতাম, বাট যেহেতু আমার কিছু ব্রেকফাস্ট প্ল্যানিং আছে, ঘরেরও কিছু কাজ আছে, তাই জন্য উঠতে হবে এখন আমাকে। চলো আমার সাথে এসো, কন্টিনিউ করো ব্লগটা একটু। অনেক দিন ধরেই আমার অ্যাভোকাডো টোস্ট খেতে ইচ্ছা করছিল, কিন্তু বাজারে ঠিক ঠিকঠাক অ্যাভোকাডো আমি পাচ্ছিলাম না বলে তো একটা অল্টারনেটিভ আমি বানাবার চেষ্টা করছিলাম সারডো ব্রেড দিয়ে। বেসিক্যালি আমি একটু মানে একটু হেলদি খাবার এগুলো পছন্দ করি, খুব একটা জাঙ্ক আমি খাই না। আর রিসেন্টলি আমি সিক্সটি ডেজ চ্যালেঞ্জ নিয়েছি, তাই জন্য আমি একটা ব্রেকফাস্ট অপশন এরকম বানালাম, যেটা হচ্ছে টোফু সারডো ব্রেড, এগও আছে, যেখানে আমি কি করেছি আগে একটু কর্ন, সুইট কর্নগুলোকে একটুখানি বাটারে একটুখানি হালকা হালকা রোস্ট করে নিয়েছি, আর একটা বোলের মধ্যে পনির, তারপর সেই ওই সুইট কর্নগুলো, একটু বাটার, তারপরে হচ্ছে বেল পেপার্স, ক্যাপসিকাম ছিল না বাট বেল পেপার্স ছিল, ইয়েলো আর রেড বেল পেপার, সেগুলো দিয়ে একটু নুন দিয়ে গোলমরিচ সব দিয়ে একটু ভালো করে একটা মিক্সচার বানিয়েছি। আর যে সারডো ব্রেডগুলোকে প্রপারলি কেটে একটু হালকা বাটারে ওটাকে একটুখানি সেঁকেছি। আর তারপরে দেখো ওপরে একটু হাফ বয়েল ডিমগুলোকে দিয়ে আর ওপরে অরিগানো ছড়িয়ে একটু দিয়ে দিয়েছি। ভালো হয়েছে কি রান্নাটা, মানে খাবারটা জাস্ট দারুণ হয়েছিল, বলতে নেই, আমি নিজেই নিজের তারিফ করছি, বাট অ্যাকচুয়ালি খুব দারুণ হয়েছিল। তোমরা তোমাদের বাড়িতে বানাতে পারো, যদি সব ঘরোয়া সবই জিনিস আছে, কিছুই আলাদা করে কিনতে হবে না। হ্যাঁ, বেল পেপার্স কিনতে হতে পারে, পনির কিনতে হবে, আর হচ্ছে অরিগানো যদি কারো বটল না থাকে তোমরা ওই দশ টাকার ওই স্যাশেগুলোও কিনতে পারো। বাকি আর এক্সট্রা ভ্যাগেন্সা কিছু করার দরকার নেই। বাট মন পেট পুরো ফুল হয়ে গেছে। বাট এখন একটুখানি জাস্ট চুলে তেল লাগাবো, because ছুটির দিন ছাড়া চুলে তেল লাগানোর কোনো তো সময় হয় না। তো একটা ঘরোয়া তেল আছে যেটা নারকেল তেল, মেথি, কালো জিরে সব দিয়ে বানানো, যাতে আমার হেয়ার গ্রো হয়, চুল স্ট্রং হয়, এসবের জন্য সেটাই এখন লাগাবো। মানে এতটাই মানে পেট, দুটো স্লাইস খেয়েছি বাট এতটাই পেট ফুল হয়ে গেছে যে কথা মানে কথা বলতে পারছি না। মানে হাই, অনেকক্ষণ বাদে আমি বসতে পারলাম, মানে ভীষণ টায়ার্ড লাগছে। হ্যাঁ, আমাকে দেখে একটু চিপকো টাইপ লাগছে, একটু ডিফারেন্ট লাগছে, because আমি তেল দিয়েছি। Because of course ছুটির দিন যেরকম বললাম, চুলে তেল না দিলে চুল ঠিক থাকবে না আর কি। হ্যাঁ, একটু গ্রিন টিও বানিয়ে নিয়ে এসেছি, because যা খেয়েছি আমার পেট পুরো ফুল হয়ে আছে। এবার একটু গ্রিন টি খাবো আর একটু এডিটিং নিয়ে বসবো। ছুটির দিনে আমি কিছু কিছু এজেন্ডা সেট করিনি, মানে সাপোজ যদি আমি কখনো কুকিং করি তাহলে একটা ডিফারেন্ট জিনিস, বা যদি না করি তাহলে তার আগেনস্টে আমি আমার একটা চার্ট বানিয়ে নিই যে আমি সকালবেলা এই এই করবো। মানে আমি জাস্ট এমনি এভাবে বসে থাকতে একদমই পারি না, মানে আমার খুব অস্বস্তি হয়। ম্যাক্সিমাম এক মিনিট হয়তো আমি বসলাম, তারপরে আমার কিছু না কিছু করতে হবে। একটু উইয়ার্ড একটা হ্যাবিট, বাট আমি এরকমই, কিছু করার নেই। তো সেই এডিটিং করবো, আমার মেন চ্যানেল ইউটিউব, তারপরে আমার ইনস্টাগ্রাম, সবের জন্য এডিটিং করবো। সব হোক, এখন আমি বসবো, দেন স্নানে যাব, অনেক কাজ আছে। এই ছুটির দিনগুলো কিভাবে যে কেটে যায়, মানে সেকেন্ডে সেকেন্ডে কেটে যায়। যেদিনকে অফিস থাকে সেই দিনগুলো কাটতে চায় না উল্টে, কিন্তু যেদিনকে ছুটি থাকে বোম, তোমার ছুটি শেষ অ্যান্ড তোমার অফিস শুরু হয়ে গেছে। Just that pathetic struggle of nine to five. খুলছি। এডিটিং তো অনেকটাই ডান, জাস্ট আপলোড এসব করা বাকি আছে আমার ইউটিউব চ্যানেলে। বাট সমস্যাটা হচ্ছে এখন বেজে গেছে হচ্ছে দুটো, আর এখন আমি স্নানে যাইনি। মানে এই ছুটির দিন থাকলে আমার স্নান করতে বিভৎস ল্যাদ লাগে। সামটাইমস I think যে আমি একটু আগে করিনি সকালে উঠে, যেটা আমার মা বারবার বলে, but you know me being me, আমি করি না। এই যাচ্ছি, এই তো যাচ্ছি, এই করছি, এই করতে করতে মানে আমি মোটামুটি দুটো বাজাই, দেন আমি স্নানে যাই। আর সেখান আর পেছন থেকে আমার মা বাবা চিৎকার করতে থাকে কখন খাবো কখন খাবো। উফ, আমার আর কিছু হবে না, মানে আমার এজ হয়ে যাচ্ছে, বাট আমি সেই স্টিল বাচ্চাদের মতোই আছি, I don't know. ঠিক আছে, এখন স্নানে যাবো, এখন একটু ওয়াশ করবো, আমার মাস্কিং টাইম, এখন আমার হেয়ার কেয়ার রুটিন করতে হবে। চলো যাওয়া যাক। এই জাস্ট এখন লাঞ্চ করে উঠলাম। লাঞ্চে মা বানিয়েছিল বাঁধাকপি আর পাবদা মাছের ঝাল, দারুণ ছিল। আমার ঘরোয়া যে কোনো খাবারই খেতে খুব ভালো লাগে, বাইরের খাবারের থেকে তো খুব মন ভরে পেট ভরে খেয়েছি। এখন জাস্ট একটুখানি চুলে সিরাম লাগিয়ে আবার কাজে বসবো, because কাজ অনেক এখনো বাকি আছে।
পরে আমি যাব হচ্ছে মায়ের সাথে মন্দিরে। ওই মা প্রত্যেক বছরই মানে মোটামুটি ছোটো থেকে আমি দেখছি যে মা যায় পাশের একটা মন্দির আছে ওখানে জল ঢালতে, তো সেখানেই আমি যাব। আর আমি বেসিক্যালি যাই হচ্ছে মানে পুরো প্রসেসটা আমার খুব ভালো লাগে। মা এই খালি পায়ে যায় মন্দিরে, তারপরে ওখানে সেই মেন আমার লোভটা ছিল হচ্ছে বেল। ওখানে যে বেলটা থাকতো মানে শিবের চারিদিকে অনেক রকমের ফল যারা যারা দিত আর কি সব দেয়, তো আমার ওই ফলগুলো নেওয়ার একটা খুব লোভ ছিল। মানে ইভেন এখনও আমার ওই লোভটা আছে, তো ওইখানে যাবো ওই বেল ফল, তারপর একটা কদম মতো থাকে, কাটা কাটা হয় কদম মতো, ওই ফলটাও থাকে। আমি জানি ওটা খাওয়া যায় না, বাট আমার দেখতে খুব অ্যাট্রাক্ট করতো আমাকে, তো ওগুলো নিতে আমি যেতাম। তো এবারও আমি যাব, তো দেখি বেল নিয়ে আসবো, সেটাই আমার আপাতত ইচ্ছা আছে। ওয়েল আমি রেডি হয়ে গেছি, আমি জাস্ট একটা টপ আর একটা জাস্ট প্যান্ট পরেই রেডি হয়ে গেলাম। একটা ঘড়ি পরে নিয়েছি because এটা আমার একটা হ্যাবিট, আমি কোথাও যেখানেই যাই আর আমার হাতে ঘড়ি থাকে, ইভেন অনেক রাত অবধিও থাকে। এই হ্যাবিটটা আমি একজনের থেকে পেয়েছি বলা যেতে পারে। তো এখন যাব হচ্ছে মন্দিরে, গিয়ে একবার পুজোটা দিয়ে আসি আর দেখি বেল পাওয়া যায় কি না। ফাইনালি অল সেট, মা পুজো দিয়ে চলে এসেছি, আমিও বাড়ি চলে এসেছি। অ্যান্ড অ্যাজ I said একটা বেলও নিয়ে এসেছি। ওখানে অনেক ফল ছিল, বাট আমার বেলটার উপর নজর যাচ্ছিলো, বেলটা নিয়ে চলে এসেছি। তো যাই হোক, আজকের জন্য ব্লগ আমি এখানে শেষ করবো, because আর কিছু দেখানোর নেই জেনারেলি। এখন আমি আমার জাস্ট নর্মাল ইউজুয়াল এডিটিং এগুলো করবো মেইন চ্যানেলের জন্য, আর স্ক্রিপ্টিং এসবই করতে থাকবো, আর একটু বই পড়বো। তো যদি তোমরা আমার মেইন চ্যানেলকেও দেখতে চাও, যদি ইন্টারেস্টেড থেকে থাকো, লিঙ্ক দেওয়া আছে, একবার দেখতে পারো। ভিডিওটা পছন্দ ভালো লাগলে লাইক করো, শেয়ার করে শেয়ার করতে পারো, অ্যান্ড কমেন্ট করো তোমরা তোমার ছুটির দিন কীভাবে স্পেন্ড করো, মানে আমার মতো যারা মানে কর্পোরেট পার্সন তারা কীভাবে স্পেন্ড করে, তোমরা তোমাদের প্রোডাক্টিভিটি কী সেটা জানাতে পারো আমাকে। সো will catch up, ভিডিওতে দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ আবার আমি বানাবো হোপফুলি। তো দেখা হচ্ছে, till then stay tuned, stay healthy and live gorgeously.